আয়াত 10। وما لكم ألا تنفقوا في سبيل الله ولله ميراث السماوات والأرض لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا وكلا وعد الله الحسنى والله بما تعملون خبير। অনুবাদ: আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর পথে ব্যয় করছ না, অথচ আসমানসমূহ ও জমিনের মিরাজ তো আল্লাহরই। তোমাদের মধ্যে যারা বিজয়ের আগে ব্যয় করেছে এবং যুদ্ধ করছে, তারা এবং পরবর্তীরা সমান নয়। তারা মর্যাদায় শ্রেষ্ঠ তাদের চেয়ে যারা পরবর্তীকালে ব্যয় করেছে ও যুদ্ধ করেছে। তবে আল্লাহ উভয়ের জন্যই কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন, আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কেই সবিশেষ অবহিত। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। মিরাস অভিধানে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মালিকানাকে বলা হয়ে থাকে। এই মালিকানা বাধ্যতামূলক। মৃত ব্যক্তি ইচ্ছা করুক বা না করুক, উত্তরাধিকারী ব্যক্তি আপনা আপনি মালিক হয়ে যায়। এখানে নভমণ্ডল ও ভূমণ্ডলের উপর আল্লাহ তাআলার সার্বভৌম মালিকানাকে মিরাজ শব্দ দ্বারা ব্যক্ত করার রহস্য এই যে, তোমরা ইচ্ছা করো বা না করো, তোমরা আজ যে যে জিনিসের মালিক বলে গণ্য হও, সেগুলো অবশেষে আল্লাহ তাআলার বিশেষ মালিকানায় চলে যাবে।
এক হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন আমরা একটি ছাগল জবাই করে তার অধিকাংশ গোশত বন্টন করে দিলাম, শুধু একটি হাত নিজেদের জন্য রাখলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, বন্টনের পর এই ছাগলের গোশত কতটুকু রয়ে গেছে? আমি আর্জ করলাম, শুধু একটি হাত রয়ে গেছে। তিনি বললেন, গোটা ছাগলই রয়ে গেছে, তোমার ধারণা অনুযায়ী কেবল হাতই রয়ে যায়নি, কেননা গোটা ছাগলই আল্লাহর পথে ব্যয় হয়েছে। এটা আল্লাহর কাছে তোমার জন্যে থেকে যাবে। যে হাতটি নিজের খাওয়ার জন্যে রেখেছ, আখেরাতে এর কোনো প্রতিদান পাবে না, কেননা এটা এখানেই বিলীন হয়ে যাবে। আয়াতের আরেকটি অর্থ হচ্ছে, আল্লাহর পথে অর্থ খরচ করতে গিয়ে তোমাদের কোনো রকম দারিদ্র্য বা অসচ্ছলতার আশঙ্কা করা উচিত নয়, কেননা যে আল্লাহর উদ্দেশ্যে তা খরচ করবে তিনি জামিন ও ঊর্ধ্ব জগতের সমস্ত ভাণ্ডারের মালিক। আজ তিনি তোমাদেরকে যা দান করে রেখেছেন তার কাছে দেয়ার শুধু ওইটুকুই ছিল না, কাল তিনি তোমাদেরকে তার চেয়েও অনেক বেশি দিতে পারেন। ইবনে কাসির। এ কথাটাই অন্য একটি স্থানে এভাবে বলা হয়েছে, হে নাবী, তাদের বলুন, আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা অঢেল রিজিক দান করেন।
এবং যার জন্য ইচ্ছা তা সংকীর্ণ করে দেন। আর তোমরা যা খরচ করা, তার পরিবর্তে তিনিই তোমাদেরকে আরও রিজিক দান করেন। তিনি সর্বোত্তম রিজিকদাতা। সূরা সাবা, আয়াত ৩৯। ২ নম্বর ফুটনোটের বিবরণ। অধিকাংশ মুফাসসিরের মতে এখানে মক্কা বিজয় উদ্দেশ্য। তাবারি, ইবনে কাসির, জালালাইন, মুয়াসসার। তবে কারো কারো মতে এর দ্বারা হুদাইবিয়া যুদ্ধ বোঝানো হয়েছে। সায়দি। ৩ নম্বর ফুটনোটের বিবরণ। আল্লাহর পথে ব্যয় করার প্রতি জোর দেওয়ার পর পরবর্তী আয়াতে বলা হয়েছে যে আল্লাহর পথে যা কিছু যে কোনো সময় ব্যয় করলে সাবাব পাওয়া যাবে, কিন্তু ঈমান, আন্তরিকতা ও অগ্রগামিতার পার্থক্যবশত সাবাবেও পার্থক্য হবে। বলা হয়েছে, লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্ববলিল ফাতহি ওয়া কাতালা, অর্থাৎ যারা আল্লাহর পথে ধন সম্পদ ব্যয় করে তারা দুই শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণী যারা মক্কা বিজয়ের পূর্বে বিশ্বাস স্থাপন করত ও আল্লাহর পথে ব্যয় করত। দুই শ্রেণী যারা মক্কা বিজয়ের পর মুমিন হয়ে আল্লাহর পথে ব্যয় করেছে। এই দুই শ্রেণীর লোক আল্লাহর কাছে সমান নয়, বরং মর্যাদায় এক শ্রেণী অপর শ্রেণী থেকে শ্রেষ্ঠ। মক্কা বিজয়ের পূর্বে বিশ্বাস স্থাপনকারী, জেহাদকারী ও ব্যয়কারীর মর্যাদা অপর শ্রেণী অপেক্ষা বেশি, কারণ অত্যন্ত কঠিন পরিস্থিতিতে তারা আল্লাহর তাআলার জন্য এমন সব বিপদ আপদের সম্মুখীন হয়েছিল যার সম্মুখীন অন্য গোষ্ঠীকে হতে হয়নি। মুফাসসিরদের মধ্যে মুজাহিদ, কতাদা এবং জায়েদ ইবনে আসলাম বলেন, এই আয়াতে বিজয় শব্দটি যে ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে সেটি হচ্ছে মক্কা বিজয়। আমের শাআবি বলেন, এর দ্বারা হুদাইবিয়ার সন্ধিকে বোঝানো হয়েছে। অধিকাংশ মুফাসসির প্রথম মতটি গ্রহণ করেছেন, কুরতুবী, ইবনে কাসির। ৪ নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ পারস্পরিক তারতম্য সত্ত্বেও আল্লাহ তাআলা কল্যাণ অর্থাৎ জান্নাত ও মাগফিরাতের ওয়াদা সবার জন্যেই করেছেন। এ ওয়াদা সাহাবায়ে কেরামের সেই শ্রেণীদ্বয়ের জন্যে যারা মক্কা বিজয়ের পূর্বে ও পরে আল্লাহর পথে ব্যয় করেছেন এবং ইসলামের শত্রুদের মোকাবেলা করেছেন। এতে সাহাবায়ে কেরামের প্রায় সমগ্র দলই সামিল আছে। তাই মাগফিরাত ও রহমতের এই কুরআনী ঘোষণা প্রত্যেক সাহাবীকে সামিল করেছে। সাদি শুধু মাগফিরাতেই নয়, রদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু বলে তার সন্তুষ্টিরও নিশ্চিত আশ্বাস দান করেছেন।